নমস্কার সবাইকে, আমার আরও একটা ছোট্টখাটো মিনি ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমিও তো বিন্দাস আছি। তো আজকের কি বলো তো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই পুজো দিতে যাবো বলে সকাল সকাল স্নান টান করে সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে গেছি। আর আমি একটা সিম্পল কুর্তি পরেছি, কারণ এই টাইমে শাড়ি পরে যাওয়া একদম অসম্ভব ব্যাপার। কারণ আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর আমরা যখন বেরিয়েছি তখনই প্রচুর জোরে বৃষ্টি এসছে। ওই জন্য বোন বলছে যে তুই তোর একটা ছাতা নিয়ে আয়। আমি বলি না না, একটা ছাতার মধ্যেই চলে যাবো চল, কারণ যেহেতু পুজো দিতে যাবো সেখানে কোথায় ছাতা রাখবো তাও একটা ব্যাপার। একদম মন্দিরের সামনে একটা দোকান থেকে দুধ কিনে নিয়েছি, দুধ আর ফল কিনে নিয়ে, ফল তো আগের দিন রাত্রেবেলায় কিনে রেখেছিলাম, ফল আর ফুল। তো তারপর দুধ টুধ কিনে আর প্রসাদ কিনে চলে গেছি। পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর করা অ্যালাউ নেই, তাই আর কি করব। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে মন্দিরে কিন্তু পরপর ভিড় হচ্ছে। আর আমরা অনেকটাই সকালে গেছিলাম, আমাদের প্রায় আটটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে লোক বেশি হবে তাই আর কি। তো তারপরে কালী মন্দিরে প্রণাম টনাম করে বাড়ি এসে বাড়ির শিব ঠাকুরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দুধ টুধ ঢালা কমপ্লিট।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারপর আমার সব পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে ভাত খাবো না বলে প্রসাদ খেয়ে উপোস ভেঙে তারপরে এই সব খেয়েছিলাম আর সাবুও খেয়েছিলাম। সাবু মাখার ভিডিওটা আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে। তো টাটা।